ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট ক্ষমতা ছেড়ে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ৮ আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এই সরকারের ১০০ দিন পূর্ণ হয়েছে শুক্রবার। এ সময় কোনো কি সুবিধা নিয়ে তা আলোচনা। দুর্দান্ত প্রতাপ নিয়ে ১৫ বছর রাজত্ব করা আওয়ামী লীগের পতনের পর ইউনূস সরকারের যাত্রা শুরুটা ছিল কঠিন। পরবর্তীতে দৃশ্যপটে রাজনৈতিকভাবে সবচেয়ে লাভবান হয়েছে বিএনপি, পাশাপাশি সুবিধা পেয়েছে জামায়াত ইসলামীও। এ দুই দলের বাইরে ইসলামী আন্দোলন ও বামপন্থী দলগুলো সাংগঠনিকভাবে কিছুটা সুবিধা ভোগ করতে পারছে। অন্যদিকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের পাশাপাশি তাদের জোট সঙ্গীও অনেক বিপদে রয়েছেন। দলটির নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটভুক্ত ওয়ার্কার্স পার্টি ও জাসদের শীর্ষ নেতা রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনু হত্যা মামলায় অভিযুক্ত হয়ে কারাগারে আছেন। আওয়ামী লীগের পতনের পর তাদের নির্বাচনী জোটসঙ্গী জাতীয় পার্টির শুরুতে কিছুটা সুবিধাজনক অবস্থানই ছিল। রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রথম দফার সংলাপে ডাকও পেয়েছিল দলটি, কিন্তু পরবর্তীতে জাপাকে সংলাপে ডাকার বিরোধিতা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ ও সমন্বয়ক সার্জিস আলম। এরপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ও তৃতীয় দফায় সংলাপে জাপাকে আরও ডাকা হয়নি। দলটির বিরুদ্ধে অভিযোগ, আওয়ামী লীগের ফ্যাসিজমের নীরব সমর্থন করে গেছেন, তার অবৈধ নির্বাচনে অংশ নিয়ে সেগুলোর বৈধতা দিয়েছেন। এ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে বিরোধেও জড়ায় জাপা। এসবের জেরে গত ৩১ অক্টোবর ভাঙচুর চালিয়ে আগুন দেয়া হয় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে। ৫ আগস্ট ক্ষমতা ছেড়ে শেখ হাসিনা পালিয়ে গেলে পাল্টে যায় বিএনপির ভাগ্য। পরের দিন খালেদা জিয়ার মুক্তির আদেশে স্বাক্ষর করেন রাষ্ট্রপতি। এরপর বিএনপির বেশ কিছু সিনিয়র নেতা কারাগার থেকে মুক্তি পেতে থাকেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ অনেক কিছু মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশের সংবাদপত্র এবং টেলিভিশনে লন্ডনে অবস্থানরত বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের বক্তব্য বিবৃতি প্রচার করা নিষিদ্ধ ছিল, কিন্তু আওয়ামী লীগের পতনের পর থেকে গণমাধ্যমে তার বক্তব্য গুরুত্ব সহকারে প্রচারিত হচ্ছে। বিএনপির নেতারা বলছেন, ৫ আগস্টের পর মাঠ পর্যায়ে বিএনপি নেতা কর্মীদের পালিয়ে বেড়াতে হয়েছে। এখন সেই অবস্থা থেকেই মুক্তি এসেছে। স্বাধীনভাবে রাজনীতির পাশাপাশি নিজের ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারছেন তারা।